আচ্ছা, পালং পনির কে কে পছন্দ করো বলো তো? আমার কিন্তু দারুণ লাগে। তো একদিন আমার বাবামণি বলল যে পালং পনির বানাস তো, আমি বললাম ঠিক আছে চলো বানানো যাক। আমি তো আর প্রসেসটা অন্যভাবে জানি, কিন্তু আমার মামনি বানিয়েছে, মামনিও কিন্তু অন্য একটা টেকনিকে বানায়, কারণ সবারই রান্নাবাড়ির পদ্ধতিগুলো আলাদা আলাদা। তা মামনিকে বললাম তুমিই বানাও, আমি তোমারটা আগে দেখি তুমি কেমন বানাও, তারপর আমি অন্য একদিন বানাবো। তো চলো আজকে পালং পনির রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। তো সবার প্রথমে পালং শাকটাকে কেটে ভালো মতো জলে ধুয়ে কাঁচা লঙ্কার সহিত, আর যদি পেঁয়াজ দিতে চাও তাহলে দিতে পারো, কিন্তু মামনি এখানে দেয়নি। তো কাঁচা লঙ্কা আর শাকটাকে ভালো মতো এখানে সেদ্ধ করে নেওয়া হলো। তারপর সেদ্ধ করে নামিয়ে নিয়ে এইখানে দিতে হবে ঠান্ডা জল। ঠান্ডা বলতে একদম ফ্রিজের যে বরফ জলটা থাকে সেটা তোমরা দিতে পারো। যদি বরফ জল না থাকে তাহলে একদম ঠান্ডা ফ্রিজের জল দিতে পারো। দিয়ে নিয়ে সেই জলের মধ্যে একটুক্ষণ চুবিয়ে রাখবে, তারপর জলটা ফেলে দেবে। তো তারপর শাক আর কাঁচা লঙ্কাটাকে একবারে পেস্ট করে নেওয়া হলো, সাথে একটু পেঁয়াজ বাটা রেডি করে রাখা হলো। সেই পেঁয়াজ বাটাটা রান্নাতে ইউজ হবে। যদি নিরামিষ করে তোমরা করতে চাও তাহলে পেঁয়াজ বাটা রসুন বাটা দেওয়া দরকার নেই। তো তারপর শুধু পনিরগুলো হালকা ফ্রাই করে নিল, যাতে করে পনিরের টেস্টটা চলে না যায়। খুব বেশি ভাজলে আবার পনিরের টেস্টটা চলে যাবে, তো তার জন্য হালকা করে এখানে ভেজে নিল, উইদাউট লবণ, উইদাউট হলুদ গুঁড়ো। যদি তোমরা চাও তাহলে একটু হলুদ গুঁড়ো বা লবণ দিয়েও ভাজতে পারো, বাট মামনি এখানে এমনি এমনি ভাজলো আর হালকা করে ভাজলো। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে ওতে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পেঁয়াজের থেকে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। সাথে করে একটু লাল লাল ভাজা হওয়া পর্যন্ত ভাজতে হবে। এখানে পেঁয়াজ ভাজাটা মামনির হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিল সেই পেস্টটা, পালং শাক আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিল সেই পেস্টটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে হালকা শুকিয়ে নিতে হবে। তো তারপর এই পেস্টের মধ্যে একটু পরিমাণ জল অ্যাড করতে হবে। তোমাদের কনসিস্টেন্সি হিসাবে তোমরা জলটা অ্যাড করো, কিন্তু এই যে রান্নাটা, এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো ভালো লাগে, তো চেষ্টা করবে জলটা একটু কম দেওয়ার।
তো জল দেওয়ার পরে ভাজা পনিরগুলো এখানে দিয়ে দেওয়া হলো। তারপরে দিল স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি।
তারপরে শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিল। তো তারপর রান্নাটার একদম শেষে পরিমাণ মতো একটু বাটার ছড়িয়ে দিল মামনি। অনেকেই অনেক পদ্ধতিতে বানায় ঠিকই এই পালং পনিরের রেসিপিটা, কিন্তু জেনারেলি খাওয়ার জন্য বাড়িতে আমরা যখন খাই তখন একটু মশলা কম বা একটু হালকা ফুলকা খেতেই কিন্তু ভালো লাগে। খুবই একটা সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
তো একবার বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করো। আর আমার এই রেসিপিটা ভাতের থেকে বেশি লুচি বা নান বা পরোটা, রুটি এইসবের সাথে কিন্তু ভালো লাগে। যার যেভাবে ভালো লাগে সেভাবে বানিয়ে খাও আর সবাইকে খাওয়াও। তো চলো, দেখা হচ্ছে অন্য একটা রান্নার রেসিপিতে। টাটা।